মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে রাজনীতি শেখা উচিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখে দেশের সেবাটা শেখা উচিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখে মানুষের পাশে কিভাবে দাঁড়ানো উচিত এটা ভারতবর্ষের অনেক বড় বড় নেতারও সেটা দেখে শেখা উচিত। হ্যাঁ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে কিভাবে শিখতে হয়, কিভাবে সাধারণ মানুষের জন্য কাজ করতে হয়, কিভাবে রাজনৈতিক নেতাদের প্রতি নিজেদের ব্যবহার রাখতে হয় সেটা শেখা উচিত। শুভেন্দু তো অনেক দূর, শুভেন্দু সেদিনকার বাচ্চা ছেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকা, প্রাকৃতিক বিপর্যয় অত্যন্ত প্যাথেটিক একটি বিষয়, যেটাতে যেটাকে কেন্দ্র করে রাজনীতিকরণ করা একদমই উচিত নয়, যেটাকে কেন্দ্র করে এখন জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে প্রতিনিয়ত তাদের পাশে থেকে তাদের উদ্ধার কাজ এবং তাদের সেফলি থাকা এবং আগামীর খাবারের নিশ্চয়তা, মাথার ওপর ছাদের নিশ্চয়তা এটা করে দেওয়া এবং সেই জন্য চিন্তা করা প্রতিটি রাজনৈতিক নেতা, সংস্থা, প্রতিটি মানুষ, এক কথায় মানুষের সব কিছুর ঊর্ধ্বে উঠে করা উচিত। কিন্তু আমরা জানি যে এই সিপিএম, বিজেপি তারা প্রতিনিয়ত মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্নভাবে আক্রমণ করছে বিভিন্ন জায়গায়। আর কিছু বিজেপি ঘেঁষা, বিজেপির পোষ্য মিডিয়া চ্যানেল তো আছেই, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতিনিয়ত প্রতিনিয়ত কালিমালিপ্ত করা বা ছোট করা চেষ্টা করছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জ্ঞান, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের কর্মকাণ্ড কোনো মিডিয়ার ক্যামেরায় ধরা পড়ার মতো সৌভাগ্য তাদের নেই। অর্থাৎ আমি বলতে চাইছি মম খুদ মমতা বন্দ্যোপাধ্যায়কে, টোটাল মমতা ব্যানার্জির রাজনৈতিক এবং ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝবে এবং তার ব্যাখ্যা কি হতে পারে সেটা কোনো মিডিয়ার ক্ষমতা নেই। সমস্ত কিছুর ঊর্ধ্বে মমতা বন্দ্যোপাধ্যায়, মিডিয়ার ঊর্ধ্বে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা দুদিন আগে দেখলাম যে বিজেপির সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক তারা গেছিল উত্তরবঙ্গে, সেখানে সেখানকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য হোক আর যেভাবে হোক। দেখুন, কোথাও যদি একটা ঘটনা ঘটে না, সেখানে কিন্তু আর রাজনীতি থাকে না। এই আমার পাড়া, আপনার পাড়া, যে পাড়ায় হোক না কেন, সেই পাড়ায় যদি একটা ছোট্ট একটা ঘটনা ঘটে, ব্যাপক হুলস্থুল কাণ্ড, অনেক মানুষ এক জায়গায় হয়ে গেছে, তখন কিন্তু তারা ভুলে যায় কে সিপিএম, কে বিজেপি, কে আইএসএফ, কে তৃণমূল, সবাই জনতা। ঠিক তেমনিভাবে উত্তরবঙ্গে কিন্তু যে সমস্ত মানুষ ভিকটিম রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের কেউ না। তারা কারা? তারা সেখানকার বাসিন্দা, তারা জনগণ, তারা জনতা, তারা এই মুহূর্তে ভিকটিম হয়ে রয়েছে। আর এই যে খগেন মুর্মুর ওপর অত্যাচার বা আক্রমণ যেটা করা হলো, এই যে মিডিয়া বঙ্গ টিভি থেকে শুরু করে আর বাংলা, শুভেন্দু অধিকারী, তারা বলছে কি না মমতা ব্যানার্জির লোকেরা মেরেছে, তৃণমূলের লোকেরা মেরেছে। তার আগেই আমি ওই জন্য এটাই বললাম যে কোনো গ্রাম বলুন আর যেখানেই বলুন, কোথাও যদি একটা ঘটনা ঘটে বা কোনো কিছু একটা ঘটনাকে কেন্দ্র করে এক হাজার মানুষ চলে আসে, তারা তখন আর কেউ দলের থাকে না। যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়, মোটর ভ্যান উল্টে গেছে, রক্ত ছড়াছড়ি, ওখানে একশো দুশো মানুষ এক জায়গায় হয়ে গেছে, তখন কিন্তু কেউ আর কোনো রাজনৈতিক দলের থাকে না, তারা সাধারণ জনগণ থাকে। ঠিক তেমনিভাবে তার এই যে আক্রমণটা হয়েছিল এটা জনতার রোষ, জনতার পক্ষ থেকে আক্রমণ করা হয়েছিল। যদিও আমরা তৃণমূল কংগ্রেস যারা করি এবং সাধারণ মানুষ যারা শুভবুদ্ধি সম্পন্ন হয়, তারা প্রত্যেকেই আমরা এই আক্রমণ, বদলা, মারপিট, রক্ত, হানাহানি এগুলোর বিপক্ষে থাকি। এগুলো এগুলো কোনো কিছুই কাম্য আমাদের কাছে নয়। তারপর শুভেন্দু অধিকারী বিভিন্ন মিডিয়ার মাধ্যমে মমতা ব্যানার্জিকে কালিমালিপ্ত করছে, নরেন্দ্র মোদী টুইট করে সেখানে রাজনীতির রং লাগাচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি বারবার বলছে, গতকালকে টুইট করেছেন, আজকে টুইট করেছেন, তার আগের দিন করেছেন, নিজে সেখানে উপস্থিত হয়েছেন, তার কর্মী সমর্থক প্রশাসন সবাইকে কাজে লাগিয়ে দিয়েছেন এবং তিনি বারবার বলছে এই মুহূর্তে রাজনীতিকরণ নয়, এটাকে নিয়ে রাজনীতিকরণ নয়। আর শুভেন্দু অধিকারী, তার দলের একজন সাংসদ খগেন মুর্মু, তিনি আহত হয়েছেন, রক্তাক্ত, যার ভিডিও আমরা দেখতে পেয়েছি, আমরা তো সামনে থেকে দেখিনি, যা দেখছি মোবাইলে দেখছি। শুভেন্দু অধিকারী আজকে মিডিয়ার সামনে এসে মিউ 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 করছে, মিউ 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 করছে, কথা বলতে পারছে না, ভয় যেন কাঁপছে। উত্তরবঙ্গে ওখানে আমাদের যেতে হবে, প্রধানমন্ত্রীর নির্দেশ আছে, এই আছে। যাও না বাবা, যাচ্ছ না কেন? ফেস করো না, যাও সেখানে গিয়ে সাধারণ মানুষের উদ্ধার কাজে, তুমি তো বিরোধী দলনেতা রাজ্যের, যাও সেখানে, যাচ্ছ না। আবার তুমি সেখানে বলছো না আমার দলের সাংসদ আগে সে মার খেয়েছে, আমার সেখানে আজকে বিকেলে যাওয়ার কথা রয়েছে। তুমি দলের, তুমি রাজ্যের বিরোধী দলনেতা, বিজেপির একজন বলিষ্ঠ নেতা, আর তোমার দলের একজন সাংসদ হসপিটালে রয়েছে, অথচ সেই হসপিটালে তোমার যাওয়ার আগে কিন্তু তুমি যে মমতা ব্যানার্জিকে গালিগালাজ করছো, তোমার নেতা নরেন্দ্র মোদী যে মমতা ব্যানার্জিকে গালিগালাজ করছে, সেই মমতা ব্যানার্জি কিন্তু খগেন মুর্মুকে দেখা করে এলেন এবং তার শুশ্রূষার যাবতীয় ব্যবস্থা করবার চেষ্টা করেছেন। হ্যাঁ, এবং তার যত পজিটিভ বিষয়গুলো রয়েছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এই জন্যই তো বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত মিডিয়ার ঊর্ধ্বে, সমস্ত রাজনৈতিক নেতাদের ঊর্ধ্বে, দেশের সেরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমাদের নরেন্দ্র মোদীর শেখা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, অমিত শাহ শেখা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। শুভেন্দু অধিকারী তুই সাইড যা, তোর বলছি না ভাই, তুই রাজনীতি পারবি না। অভিষেক ব্যানার্জিকে দেখে অনুকরণ করতে গিয়ে ফুচকা খেতে গিয়ে ভাই একটা ফুচকা চার কামড়ে, আমার একটা ছোট্ট মেয়ে আছে ছ বছরের, সেই মেয়েটা, আমার মেয়েটা যখন ফুচকা খায় সে এক গালে খাওয়ার চেষ্টা করে, চার কামড়ে তুমি ফুচকা খাচ্ছ, কি শেখাচ্ছ তুমি? অভিষেক ব্যানার্জি অনুকরণ করতে গিয়ে তুমি ল্যাজে গোবরে করে ফেলছো। আর মমতা ব্যানার্জি দেখে তুমি কি শিখবে ভাই, তুমি সাইডে যাও। নরেন্দ্র মোদীর উচিত মমতা ব্যানার্জিকে দেখে রাজনীতি শেখা, মানুষের কাজ কীভাবে করতে হয় শেখা, এটা নরেন্দ্র মোদীর উচিত। অমিত শাহের উচিত মমতা ব্যানার্জিকে দেখে শেখা। আর বঙ্গ মিডিয়া, যে সমস্ত মিডিয়াগুলো রয়েছে বাংলার বিজেপি শাসিত, ভাই তোমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সত্য জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করো। আর না তুললেও কোনো ব্যাপার না, আমাদের IT সেলের সোশ্যাল মিডিয়া বা যারা সোশ্যাল মিডিয়া করছে, সোশ্যাল মিডিয়া যারা রয়েছে তারা সমস্ত কিছু তুলে ধরবে। Thank you so much for watching my video. Akash Sardar, Basirhat থেকে।